বিদ্যুতের স্পর্শে নি/হ 22 বছরের যুবক অজয় দেবনাথের বাড়িতে ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। ত্রিপুরা খোয়াই জেলা কল্যাণপুরের ঘিলাতলি গ্রামের মণিপুরি পাড়ায় বিদ্যুতের স্পর্শে মাত্র 22 বছর বয়সে অকাল প্রয়াণ ঘটল অজয় দেবনাথ নামে এক যুবকের। সোমবার দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ জনপ্রতিনিধি ও বিদ্যুৎ নিগমের কর্মকর্তারা। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, নিহত 22 বছরের যুবকের মা বাবা সহ তার পরিবারের লোকজনদের চোখে অশ্রু। কোনো সমবেদনাই এই শোক মুছে দিতে পারবে না। তবুও ত্রিপুরা সরকারের পক্ষ থেকে নিহত 22 বছরের যুবক অজয়ের পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন মন্ত্রী রতন লাল নাথ। ঈশ্বর অজয়ের আত্মাকে শান্তি দিন, এই প্রার্থনা বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথের। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
সেই জন্য টিএসইসিএল, টিপিটিএল এবং টিপিজিএল, এই বিদ্যুৎ দপ্তরের তিনটা শাখা আছে। এগুলি অটোনমি বডি, কর্পোরেশন, মন্ত্রী ডাইরেক্ট চালায় না, তবু দপ্তরের মন্ত্রী দেখতে হয়। মেজর মেজর জিনিসগুলি আমরা দেখি। যদি কোনো রকম ছোটোখাটো ঘটনা, এগুলি সাধারণত, যেমন একজনের কল্যাণপুর থেকে, এটা আপনাদের বোঝা দরকার, কল্যাণপুর থেকে খোয়াই পাঠাবো, মন্ত্রীর কাছে ফাইল আসেনি? আপনাদের কি ধারণা? আসে না। আবার এগ্রিকালচারের একটা পিয়ন সরাতে হলো আমার কাছে ফাইল আসে। কৃষি দপ্তরের election department, parliamentary affairs department, এইসব দপ্তর বা অন্যান্য দপ্তর ছোটোখাটো ফাইলও, অর্থাৎ কর্পোরেশন, তার অটোনমি বডি, তার জন্য একটা বডি আছে। যাই সিদ্ধান্ত নেয় বডি, একটা মিটিংটাকে আমাদের পাওয়ার সেক্রেটারি এই বডির চেয়ারম্যান, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং, উনি হলো এটার চেয়ারম্যান।
খুঁটির উপরে লাগান না।
এই কথা কইছি, খুঁটির থেকে এরকম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই মাথাটা ওইখানে লাগান না।
এটা তো কারো বাড়ির যাও না।
হ্যাঁ, এটা বাড়ির রাস্তা।
এটা কি এখানে নাকি ওখানে পর্যন্ত?
না, না, ও একবার
ইয়ার নিচে। এটাকে আমরা আর্থিং দিই।
এটা হলো গার্ড আর এই জায়গাতে পড়ে আর কি। তার যদি লাগে তখন ওই আর্থ হইয়া লাইনটা ট্রিপ করে আর কি। এই সিস্টেমের লাগে এটা তারটা টানা হয়।
না, তাইলে কি আর্থিং থাকে?
আর্থ থাকে। আর্থ থাকে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।